ঘরের সাজসজ্জার কাজে ব্যবহৃত রঙে মাত্রাতিরিক্ত বিপজ্জনক ভারী ধাতু সীসার উপস্থিতি পাওয়া গেছে। 161টি নমুনার মধ্যে 68টি নমুনা বিএসটিআই নির্ধারিত সীসার নিরাপদ মাত্রা অতিক্রম করেছে। তবে এসব ব্র্যান্ডের বেশিরভাগই ছিল স্থানীয় এবং অনিবন্ধিত উৎপাদকের। একটি বেসরকারি সংস্থার গবেষণার প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। ডেকোরেটিভ রং মানব শরীরের জন্য ক্ষতিকর সীসামুক্ত করার আহ্বান জানান বক্তারা।
নগরায়নের প্রভাবে আবাসস্থলকে নান্দনিকতার ছোঁয়ায় সাজাতে চায় সকলে। এক্ষেত্রে নানা ধরনের ডেকোরেটিভ রং নতুন রূপ দেয় দেয়ালে। কিন্তু অনেকেই জানেন না নিম্নমানের কিছু ব্র্যান্ডের রঙে রয়েছে নিরাপদ মাত্রা 90 ppm এর চেয়েও মাত্রাতিরিক্ত সীসা, যা জনস্বাস্থ্যের জন্য হুমকি।
স্প্রে পেইন্টের মধ্যে সবগুলোই 90 ppm এর অধিক রয়েছে। অ্যাভারেজে আমরা 6000 ppm পেয়েছি।
বেসরকারি সংস্থা Environment and Social Development Organisation এসডোর এক গবেষণায় এমন তথ্যই উঠে এসেছে। গবেষণায় পরীক্ষিত 161টি নমুনার মধ্যে 93টি নমুনায় নিরাপদ মাত্রায় সীসার উপস্থিতি পাওয়া গেছে। বাকি 68টি নমুনার মধ্যে সীমার 2000 গুণ বেশি সীসার উপস্থিতি পাওয়া গেছে। 26.2% নমুনায় 1000 ppm এর বেশি, 3.1% নমুনায় 50,000 ppm এর বেশি সীসা পাওয়া গেছে। হলুদ রঙে পাওয়া গেছে সর্বোচ্চ সীসার উপস্থিতি।
এই রঙে কিন্তু not only আপনার এই যে গার্মেন্টস থেকে not only lead, এর সাথে কিন্তু পিফাস। রিসার্চ পেপারগুলো সরকারিভাবে আর কাজে লাগানো হয় না। এখন কমপ্লিটলি এইটা বাস্তবায়নের দায়িত্ব বিএসটিআই এর।
রেফারেন্স স্যাম্পলগুলিকে আমাদেরকে সরবরাহ করলে পরে আমরা এটা হচ্ছে আমাদের ল্যাবে আমরা টেস্ট করব। আমি কারো রিপোর্ট কিন্তু চ্যালেঞ্জ করতেছি না, কিন্তু আমি চাচ্ছি যে হচ্ছে ক্রস চেক।
ডেকোরেটিভ রঙে সীসার এই উপস্থিতি মানব স্বাস্থ্যের জন্য হুমকি বলছে গবেষণা প্রতিষ্ঠান।
বাচ্চাদের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকর। এটা স্লো পয়জন, নার্ভাস সিস্টেম ক্ষতিগ্রস্ত হবে। প্রেগনেন্ট মাদার, তাহলে যে বাচ্চাটা জন্মগ্রহণ হয় সেটা ডিফর্ম হয় এবং প্রতিবন্ধিতা তৈরি হয়।
সীসা পাওয়া রঙের কোম্পানিগুলোকে নীতিমালার মধ্যে আনার আহ্বান বক্তাদের।
To approximate the goal of establishing a lead-free country and a lead-free world.
Tahsina Jessy, DBC news, Dhaka.